মানে এখানে তো হচ্ছে 40 কেজি আটবে নাকি?
হ্যাঁ, 40 লিটার।
ও 40 লিটার, এটা হচ্ছে 40 লিটারের দুধের ক্যান। এখন আপনারা যারা দুধের ক্যান নিতে চাচ্ছেন প্লাস্টিকের, তারা কিন্তু এই গাজীর দুধের ক্যান কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু মানে এক জায়গা থেকে অন্য জায়গা নিতে হচ্ছে আপনার শক্তি কম লাগবে, তাই তো?
পাতলা।
পাতলা একদম। আসসালামু আলাইকুম, AKHI sanitary নতুন ভিডিও আবারও আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। ভিউয়ার্স, 2025 সালে প্রথম আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন এখানে অনেক ধরনের অনেক লিটারের মানে সব ধরনেরই প্রায় গাজী ট্যাঙ্ক আমার মনে হয় সাজানো আছে। তো 2025 সালে যেহেতু নতুন গাজী ট্যাঙ্ক আমরা AKHI স্যানিটারির সামনে খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। এখন এই ট্যাঙ্কগুলো আপনি পাইকারি দামে পাবেন কি না পাবেন, এবং কোন কোন দামে পাবেন, কোন কোন কালারের পাবেন, মানে কত টাকা লিটারের মধ্যে পাবেন, বিস্তারিত কিন্তু আমরা খুব ভালোভাবে আলোচনা করব। আমাদের জানবো আমাদের AKHI স্যানিটারির প্রতিনিধির কাছে। চলুন আমরা এখন চলে যাব তার কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেক ধরনের গাজী টাঙ্কি খুব ভালোভাবে সাজানো হয়েছে। এখন আমাদের এখানে আছে AKHI স্যানিটারির প্রতিনিধি আজিজুল হক, তার কাছ থেকে আমরা জানবো আপনারা এই ট্যাঙ্কগুলো মানে কত টাকা লিটারে এবং এই 2025 সালে পাইকারি দামে কিনতে পারবেন কি না, এখন বিস্তারিত বিষয়ে কিন্তু বলবে আমাদের আজিজুল হক। আসলে 2025 সালে কি আপনার এখান থেকে যারা এই ট্যাঙ্কগুলো কিনবে আসলে কি খুব কম দামে কিনতে পারবে?
আজ হলো 2/1/2025 তারিখে আমরা আজকে সকালে আমাদের গাজী টাঙ্কি নেবে নামছে। আর এখান থেকে যারা নেবেন গাজী টাঙ্কি সবাই কিন্তু আপনারা পাইকারি দামে পাবেন,
পাইকারি দামে পাবে সবাই। আচ্ছা আচ্ছা, এটা তো ভালো খবর।
সবাই পাইকারি দামে পাবেন। এবং প্রতি লিটারে পড়বে হলো 8 টাকা 20 পয়সা লিটার।
8 টাকা 20 পয়সা লিটার, প্রতি লিটারের দাম এটা।
প্রতি লিটার 8 টাকা 20 পয়সা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর
তো আপনার এখানে কত কত লিটার পাওয়া যাবে, মানে কত লিটার থেকে কত লিটার পর্যন্ত পাওয়া যাবে যদি এটা বলতেন?
আমার আমার এখানে নামানো আছে টাঙ্কি হলো 500 লিটার, 750 লিটার এবং 1000 লিটার।
500 লিটার। আচ্ছা, 500, 700 এবং 1000 লিটার। এখন আপনি সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করতে চান?
যে কালার টাঙ্কিটি দেখতে পাচ্ছেন এটা আপনার গাজীর 500 লিটার কালার টাঙ্কি আছে।
কালার ট্যাঙ্কি। আসলে এটা কয়টি কালার হবে আপনার এখানে?
এটা আপনার এটা কালার হলো আপনার গ্রিন কালার এবং আপনার সবুজ কালারের আছে এবং ইয়েলো কালার আছে।
ও, তাহলে বেশ কিছু কালার আছে আপনার এখানে।
হ্যাঁ, আবার কালো কালার তো যে দেখতেই পাচ্ছেন, এটা হলো কালো, এটা হলো কালো 500 লিটার, এটা কালার হলো 500 লিটার।
হ্যাঁ, কালো কালার তো আমরা দেখতেই পাচ্ছি। হ্যাঁ, 500 লিটার,
আর এই টাঙ্কি পড়বে হলো 8 টাকা 20 পয়সা লিটার।
8 টাকা 20 পয়সা 1 লিটারের দাম,
1 লিটারের দাম 500 লিটার হলো 4200 টাকা পড়বে টাঙ্কি।
4200 টাকা। 8 টাকা 20 পয়সা করে ভিউয়ার্স আপনারা শুনে রাখুন যে আপনি 500 লিটারের দাম কিন্তু হবে হচ্ছে 4200 টাকা, মানে 1 লিটারের দাম আসবে হচ্ছে 8 টাকা 20 পয়সা। তারপরে
আর এই যে কালো ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন, এটা হলো গাজীর হলো 750 লিটার।
750 লিটার।
এখানে লিটার দেওয়াই আছে 750 লিটার,
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখুন এখানে কিন্তু লিটার আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালোভাবে কিন্তু সুন্দর করে লেখা আছে। আপনারা দেখুন এটা হচ্ছে 750 লিটার না,
750। হ্যাঁ, এটা 8 টাকা 20 পয়সা লিটার।
8 টাকা 20 পয়সা। এখন যদি আসলে আমাদের যে কিনবে সে যদি ব্ল্যাক ছাড়া অন্য কালার নিতে চায় সেটা কি পাবে?
হ্যাঁ পাবে, সেটাও পাবে।
সেটাও পাবে। ভিউয়ার্স, তার মানে আপনি 500 লিটার এবং 750 লিটারেও কিন্তু বেশ কয়েকটি কালার পাবেন। এটাও হচ্ছে গাজী গ্রুপ। আচ্ছা, মানে সবগুলো ট্যাঙ্কি কয় স্তর বিশিষ্ট আছে এখানে?
এটা আপনি 2 স্তর বিশিষ্ট,
দুই স্তর বিশিষ্ট আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু এই যে দুই স্তর বিশিষ্ট কিন্তু এটা আপনারা ভালোভাবে দেখে নিন।
এইখানে দেখাই যাচ্ছে, এই যে দেখেন ভিউয়ার্সদের দেখেন।
আমাদের এখানে কিন্তু স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে এটা নিতে পারবেন। তারপরে কোনটা দেখাতে চাচ্ছেন?
তারপরে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার গাজী 1000 লিটার।
এটা হচ্ছে গাজী 1000 লিটার। দেখুন এটা হচ্ছে গাজী 1000 লিটার, এটাও কিন্তু দুই স্তর বিশিষ্ট। এখন এটা যদি আরো ভিন্ন কালার নিতে চায় সেক্ষেত্রে সেটাও কিন্তু পাবেন।
হ্যাঁ, সেটাও পাবে আপনার, কিন্তু কালো ট্যাঙ্কিটাই বেশি চলে।
দেখুন হ্যাঁ, ব্ল্যাকটা কিন্তু বেশি চলে থাকে, এই জন্য কিন্তু সবাই ব্ল্যাকটা বেশি নেয়। আপনারা দেখুন এটা হচ্ছে 1000 লিটার, এটাও তো হচ্ছে আপনার 8 টাকা 20 পয়সা না?
8 টাকা, এটাও 8 টাকা 20 পয়সা লিটার।
এটাও হচ্ছে 8 টাকা 20 পয়সা লিটার। আপনারা খুব ভালোভাবে দেখুন 1500 এবং 750 কিন্তু এখান থেকেই পাবে।
1500 লিটারও আমাদের কাছে আছে।
ও ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে আপনি এখান থেকে কিন্তু সে পাচ্ছেন হচ্ছে 1500 লিটার কিন্তু পাবেন এখান থেকেই। তো এখন আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলতেন।
আমার দোকানের লোকেশন হলো SB tower, Bonaynagar বাজার, ফরিদপুর, পাবনা।
আমরা এই যে দেখতে পাচ্ছি আকাশি কালারের যেটা দেখতে পাচ্ছি দুধের ক্যানের মতো লাগছে, আসলে এটা কি? এটা আমরা কখনো দেখি নাই তো।
এটা আপনার হলো 40 লিটার গাজী কোম্পানির দুধের ক্যান বলা হয়।
ও ভিউয়ার্স, এটা কিন্তু দুধের ক্যান, মানে এখানে তো হচ্ছে 40 কেজি আটবে নাকি?
হ্যাঁ, 40 লিটার।
ও 40 লিটার, এটা হচ্ছে 40 লিটারের দুধের ক্যান। এখন আপনারা যারা দুধের ক্যান নিতে চাচ্ছেন প্লাস্টিকের, তারা কিন্তু এই গাজীর দুধের ক্যান কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু মানে এক জায়গা থেকে অন্য জায়গা নিতে হচ্ছে আপনার শক্তি কম লাগবে, তাই তো?
পাতলা।
পাতলা একদম। এতক্ষণ আপনি গাজী ট্যাঙ্ক এবং গাজী দুধের ক্যান সহ যতগুলো পণ্য দেখলেন সবগুলো কিন্তু 2025 সালের নতুন এবং 2025 সালের নতুন দামে আপনি নিতে পারবেন। এখন আপনাদের যদি এই গাজী ট্যাঙ্ক অথবা দুধের ক্যান সহ প্লাস্টিকের দরজা, সিরামিক্স, ইলেকট্রিক, ইলেকট্রনিক্সের পণ্যের প্রয়োজন হয়, আপনি অবশ্যই চলে আসবেন AKHI sanitary, SB tower, Banwari Nagar বাজার, ফরিদপুর, পাবনা। এখানে আসলে আপনাদের পছন্দের পণ্য কিন্তু খুবই সহজেই পাবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আখি স্যানিটারি চ্যানেলের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।